নির্বাচনী বন্ডের মাধ্যমে সংগ্রহ করা টাকায় বিজেপি নেতারা দেশ জুড়ে হেলিকপ্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দু হাজার উনিশ সালে বিজেপি আটত্রিশ শতাংশ ভোট পেয়েছে, বাষট্টি শতাংশ মানুষ তাদের বিপক্ষে ছিল। এই বাষট্টি শতাংশ মানুষ এবার ঐক্যবদ্ধ হয়েছে। পূর্ব আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে ধর্মনগরে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে শনিবার এক সভার আয়োজন করা হয়। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী নির্বাচনী বন্ড নিয়ে সমালোচনায় মুখর হন। তিনি বলেন, দু হাজার সতেরো সালে বিজেপি সরকার এই আইন তৈরি করেছে। সাত বছরের বেশি সময় ধরে এই আইন নিয়ে বহু তর্ক বিতর্ক হয়েছে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট নির্বাচনী বন্ড অবৈধ বলে ঘোষণা দিয়েছেন। নির্বাচনী বন্ডের মাধ্যমে টাকা তোলা বেআইনি। নির্বাচনী বন্ডের বেশিরভাগ টাকা গেছে বিজেপির তহবিলে। সেই তহবিলের টাকায় ধর্মনগর শহরে বিজেপির জেলা অফিস নির্মাণ করা হয়েছে। দেশের প্রায় প্রতিটি জেলায় এই ধরনের জেলা অফিস নির্মাণ করা হয়েছে। তিনি আরও বলেন, দিল্লির মুখ্যমন্ত্রীকে অভিযুক্ত হিসেবে গ্রেফতার করা হয়েছে, কিন্তু বিজেপির সর্বভারতীয় সভাপতিকে কেন জিজ্ঞাসাবাদ করা হবে না তা নিয়ে প্রশ্ন তোলেন জিতেন্দ্র চৌধুরী। নির্বাচনী বন্ডের মাধ্যমে সংগ্রহ করা টাকায় বিজেপি নেতারা দেশ জুড়ে হেলিকপ্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
মোদী সরকার এই আইন তৈরি করেছেন দুই হাজার সতেরো সালে। সাত বছরের বেশি এটা নিয়ে বহু তর্ক বিতর্ক চর্চা হওয়ার পর সর্বশেষ গত ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এই আইন সংবিধান পরিপন্থী, সংবিধান বিরোধী।
জিতেন্দ্র চৌধুরী আরও অভিযোগ করেন, প্রধানমন্ত্রী দেশের জনগণের চৌকিদার নয়, তিনি দেশের জনগণের টাকা লুট করে দেশের কর্পোরেটরদের হাতে তুলে দিয়ে তাদের চৌকিদারে পরিণত হয়েছে। তাই তাদেরকে তৃতীয়বারের মতো ক্ষমতায় নিয়ে আসা যায় না। এই চ্যালেঞ্জ গ্রহণ করে দেশের সাতাশটি রাজনৈতিক দল একজোট হয়ে ইন্ডিয়া জোট গঠন করেছে। জিতেন্দ্র চৌধুরী এদিন আরও বলেন, দু হাজার উনিশ সালের বিজেপি আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, দেশের বাষট্টি শতাংশ মানুষ তাদের বিপক্ষে ছিল। তখন সকলে ঐক্যবদ্ধ ছিল না। বর্তমানে বাষট্টি শতাংশ মানুষ ঐক্যবদ্ধ। দেশের প্রায় সাড়ে চারশো লোকসভা আসনের বিজেপির বিরুদ্ধে দেশপ্রেমী জোটের প্রার্থীদের লড়াই হচ্ছে। দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের ন্যায় এবার ভোট ভাগাভাগি হবে না বলে দাবি করেন জিতেন্দ্র চৌধুরী।
সেই চৌকিদার দেশের জনগণের অর্থ লুট করে দেশের সমস্ত সম্পদের যারা মালিক আজকে তাদের চৌকিদারে পরিণত হয়েছে। তাদেরকে তৃতীয়বার ক্ষমতায় নিয়ে আসা যায় না।
এদিনের সভায় জিতেন্দ্র চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য পবিত্র কর, কংগ্রেস নেতা চয়ন ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিনের সভা শুরুর পূর্বে ধর্মনগর শহরের এক সুবিশাল র্যালি সংঘটিত করা হয়। র্যালিটি ধর্মনগর শহরের অলিগলি পরিক্রমা করে। র্যালি ও পথসভায় এদিন কংগ্রেস ও সিপিএম কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.